নমস্কার বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত শুরু করছি আজকের গল্প আজ পড়ে শোনাব সমরেশ মজুমদারের লেখা গল্প শিহরণ তাহলে শুনতে থাকো গল্পের নাম শিহরণ শক্তিব্রতবাবু মুখ তুলে কৃষ্ণচূড়া গাছ দেখলেন এই ভয়ঙ্কর গরমেও গাছটা ফুলে ফুলে ছেয়ে গেছে চোখ জুড়িয়ে যায় তার শ্বাস পড়ল উদাস গলায় বললেন আজকাল আর যুবতী বা বড় একটা দেখা যায় না সুধাকরবাবু অবাক হয়ে মুখ ফেরালেন হঠাৎ এই ভাবনা কৃষ্ণচূড়া দেখে মনে এল শক্তিব্রতবাবু উত্তর দিলেন বিমলেন্দু একটু গম্ভীর প্রকৃতির মানুষ ওপাশ থেকে একটি শব্দ উচ্চারণ করলেন আশ্চর্য বাবু তাকালেন অন্যায় কী করলাম কৃষ্ণচূড়ার সঙ্গে যুবতী বিধবার কি সম্পর্ক তাই বুঝতে পারছি না বিমলেন্দু বললেন বঙ্কিম পড়েছেন শক্তিব্রত বাবু জিজ্ঞাসা করলেন বিমলেন্দুর সারা জীবন রেলে চাকরি করেছেন প্রবাসে কাটিয়েছেন গল্প উপন্যাস পড়ার বাতিক তার ছিল না বঙ্কিমচন্দ্রের একটি বই তিনি পড়েছিলেন কারণ সেটি তার স্ত্রী বিয়ের সময় উপহার পেয়েছিলেন কচি বাচ্চা বাচ্চা মেয়ের মুখে বঙ্কিমচন্দ্র এমন সব সংলাপ বসিয়েছেন যে লেখকের বাস্তব জ্ঞান নিয়ে সন্দেহ হয়েছিল যদিও তার স্ত্রী মনে করিয়ে দিয়েছিলেন তিনি তার মায়ের চোদ্দ বছরের সন্তান বিমলেন্দু উত্তর দিলেন না এই তিন ব্যক্তির বয়স সত্তর পেরিয়েছে আলাপ বছর দেরিকে এখানকার নতুন হাউজিং কমপ্লেক্সের বাসিন্দায়রা রোজ বিকেলে এই পার্কের একটা বিশেষ বেঞ্চিতে তিনজন এসে বসেন সুধাকরবাবু লোহা লক্করের ব্যবসা এখন ছেলে দেখছে শক্তিব্রতবাবু পশ্চিমবঙ্গ সরকারের সেক্রেটারি হিসেবে অবসর নিয়েছেন বাবু বললেন আগে বিজ্ঞান পিছিয়েছিল অল্প বয়সে মানুষ মারা যেত ফলে তাদের যুবতী স্ত্রীরা বিধবা হয়ে যেতেন কিন্তু সেই সব বিধবাদের তো বাইরে বের হওয়ার ব্যাপারে অনেক নিষেধ ছিল তাদের দেখতেন কি করে শক্তিব্রতবাবু বললেন দূর মশায় আমি বিয়ে করিনি আজ অব্দি কোনো মহিলার শরীর দেখা দূরের কথা আঙুলো ছুঁয়ে দেখিনি আমি কি করে স্বচক্ষে ওদের দেখব আমি তাদের দেখেছি বইয়ের পাতায় ওই বঙ্কিম থেকে বর্তলা কত বইতে ওরা আছেন শক্তিবাবু সংসার করেননি এটা ওরা জানতেন কিন্তু জীবনে কোনো মহিলার আঙুল স্পর্শ করেননি শুনে বেশ বিমর্ষ হলেন সঙ্গী দুই বৃদ্ধ কিন্তু তা সত্ত্বেও বিমলেন্দ্রবাবু প্রশ্ন করলেন বটতলা শক্তিব্রত বাবু একটু লজ্জিত হলেন ওই যে মলাটবিহীন চটি বইগুলো বাঁকুড়ায় যখন পোস্টের ছিলাম তখন এক সহকর্মী কলকাতায় গেলেই নিয়ে আসতো একটু একটু কেন বেশ অশ্লীল তবে কিনা ওই বয়সে মন্দ লাগত না সেদিন সন্ধেবেলায় ফ্ল্যাটে ফিরে এসে বাবু দেখলেন তার স্ত্রী বৌমার সঙ্গে হেসে হেসে খুব গল্প করছেন তিনি কথা না বলে নিজের ঘরে ঢুকে চেয়ারে বসলেন শক্তিব্রত বাবুর জন্য ওর মন খারাপ হয়ে গিয়েছিল অস্বস্তি হচ্ছিল চায়ের কাপ নিয়ে বৌমা ঢুকতেই তিনি বললেন তোমার শাশুড়িকে একটু আসতে বলো বৌমা ঘাড় নেড়ে চলে গেল সবিতা এলেন কি বলছ না কিছু না মাথা নাড়লেন বাবু। আরে কি হয়েছে বলবে তো শরীর খারাপ লাগছে না তাহলে কোনো খারাপ খবর পেয়েছো ও সব কিছু না এই শক্তিব্রত বাবুর কথা ভাবছিলাম অবিবাহিত মানুষ একাই থাকেন সঙ্গে ভাইপো থাকে বলেছিল না হ্যাঁ ভাইপো মানে তো সংসার নয় অনেক মানুষ অবিবাহিত থাকে একমাত্র সাধু সন্ন্যাসী ছাড়া বেশিরভাগই বধ হয় ওদের সংসার করার প্রয়োজন হয় না সবিতা চলে গেলেন টিভি দেখতে আলো নিভিয়ে ছন্দা বিছানায় এসে চাপা গলায় বললেন সরে শো শরীরটাকে নাড়াচাড়া করলেন বিমলেন্দু তারপর শ্বাস ফেললেন ধপ করে বিছানায় পড়ে বালিশটাকে স্বামীর বালিশ থেকে কিছুটা দূরে সরিয়ে ছন্দা বললেন আবার কী শক্তিব্রত বাবুর জন্যে মন খারাপ লাগছে কারণ অন্ধকারে প্রশ্নটা হলো চরজলদি ভদ্রলোকের বয়স এখন তিয়াত্তর এখন পর্যন্ত কোনো নারী শরীর চেখে দেখেননি বিয়ে করেননি কিন্তু অন্য অনেকভাবে তো দেখা যায় আবার শ্বাস ফেললেন বিমলেন্দু ভালো মানুষ সৎ চরিত্র তোমার মতো ছোঁক ছোঁক বাঁধিক নেই আহ তুমি বুঝতে পারছো না আমরা রোজ একসঙ্গে আড্ডা মারি অলমোস্ট একই বয়সী আমি আর বাবু দেখেছি আর উনি দেখেননি এক ধরনের কমপ্লেক্স তৈরি হয় না তুমি পুরুষ হলে বুঝতে আমি পুরুষ হলে এখানে শুতাম না দূরত্ব বাড়ালেন ছন্দা মেয়ে মানুষের শরীর যেন বিড়লা প্ল্যানেটোরিয়াম না দেখলে জীবন বৃথা কথা শুনলে গা জুলে যায় বিমলেন্দু স্ত্রীর বাজুতে হাত ছোঁয়াতেই ছন্দা খেপে গেলেন খবরদার আমাকে ছোঁবে না বয়ে গেছে ছুঁতে এখন তোমার ছোঁয়া আর পাশ বালিশকে ছোঁয়ার মধ্যে তফাত নেই কি আমি পাশ বালিশ অলমোস্ট ছন্দা বালিশ নিয়ে নিচে নেমে ঘরের মেঝেতে শুয়ে পড়লেন গরমকাল ঠান্ডা লাগার কোনো ভয় নেই বিকেলবেলা সবিতা যাচ্ছিলেন কো অপারেটিভের দোকানে সকাল থেকে তার স্বামী মুখে কুলুক দিয়ে বসে আছেন দু তিনটে কথা বলে উত্তর না পেয়ে আর কথা বাড়াননি যা বলার বৌমাই বলছে পিঠে ঘামাচি হয়েছে পাউডারটা শেষ হয়ে গিয়েছে স্বামীকে বললে এনে দিতেন কিন্তু যে বলেননি নিজেই বেরিয়েছেন একটু হাঁটা হবে সেলস কাউন্টারে গিয়ে দেখেন ভিড় নেই দাঁড়াতেই শুনলেন ভালো তাকিয়ে দেখলেন বিমলেন্দু বাবুর স্ত্রী ছন্দা পুজোর সময় আলাপ কিন্তু যাওয়া আসা নেই মাথা নাড়লেন ভালো আপনি এই আর কি ছন্দায় গিয়ে এলেন একা না সঙ্গে কর্তা আছেন এই সময় পাগল এখন তিন বন্ধু পার্কে বসে গল্পে মশগুল কেন আপনার কর্তা যাননি শরীর খারাপ নাকি না না গেছেন না গেলে ভাত হজম হবে কেন ছন্দা হাসলেন কিন্তু কিন্তু করেও জিজ্ঞাসা করে ফেললেন সবিতা আচ্ছা ওই শক্তিব্রতবাবু লোকটি কীরকম বলুন তো এই দেখুন আমার মনেও একই প্রশ্ন এসেছে বিয়ে করেনি ভাইপোকে নিয়ে থাকে তার মানে সংসারই নয় এদের সঙ্গে তাহলে কি নিয়ে কথা বলে ঠিক কাল একটা কথা শুনে লজ্জায় কি যে বলবো সবিতা লজ্জা পেলেন ঘনিষ্ঠ হলেন ছন্দা কি বলুন না কি শুনেছেন আমার বলতে খারাপ লাগছে মেয়ে মানুষের কথা ছন্দা জিজ্ঞাসা করলেন হ্যাঁ হ্যাঁ এত বয়স বেঁচে আছেন তিনি নাকি দেখেননি তাই ওর জন্য সমবেদনায় মরে যাচ্ছেন আমার স্বামী ভাবতে পারেন সবিতা চোখ বড় করলেন শুধু আপনার আমারটিও বুড়ো বয়সে কি না হয় লোকটা বদ ওর সামনে গেলে মনে হবে এক্স রে চোখে আমাকে দেখছে যা বলেছেন অথচ জানেন কোনো দিন কেউ কারো বাড়িতে যায়নি অথচ এসব আলোচনা হয় ভাবতে পারেন আর কি হয় কে জানে আমার মাঝে মাঝে ইচ্ছে করে ওর বাড়িতে গিয়ে খোঁজ খবর নেই কিন্তু কি বলে যাবেন লোকটা কীরকম তাও তো জানি না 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 লোকটা যখন থাকবে না তখন যাব এই বিকেল সাড়ে পাঁচ থেকে ছটার মধ্যে ওর ভাইপো বাড়িতে থাকলে ঠিক কথা বের করতে পারবো কিন্তু গেলে তো কিছু বলতে হবে দুজনে মিনিট পাঁচেক আলোচনা করে শেষ পর্যন্ত কথা পাকা করলেন পরের দিন স্বামীরা কথা বলতে চেয়েছিলেন স্ত্রীরা রাজি হননি বিকেল পৌনে পাঁচটায় ওরা পার্কের দিকে চলে গেলে সবিতা এবং ছন্দা দেখা করলেন সবিতা বললেন যদি ওর ভাইপো ফ্ল্যাটে না থাকে ফিরে আসবো কেউ জানতেও পারবে না বাড়ি বের করতে অসুবিধে হল না বেল বাজাতে যে ছেলেটি দরজা খুলল তার বয়স কুড়ির আশেপাশে সবিতা বললেন আমরা মহিলা সমিতি থেকে এসেছি ও আসুন কিন্তু কেউ তো বাড়িতে নেই ঘরে ঢুকে ছন্দা জিজ্ঞাসা করলেন কোথায় গিয়েছেন পার্কে এ বাড়িতে মহিলা আছেন সবিতার প্রশ্ন না আমি আর জেঠু কোনো মহিলা আছেন ছন্দা জিজ্ঞাসা করেন না জেঠু মহিলাদের পছন্দ করেন না কেন আমি জানি না আমাকে মেয়েদের সঙ্গে কথা বলতে বারণ করেছেন বুঝলাম কিন্তু আমরা ওর জন্য অপেক্ষা করব দেরি হবে পার্কে গেলে দেখা পাবেন না উনি কোন ঘরে থাকেন ওই ঘরে বলা মাত্র ওরা চলে এলেন সেখানে কোনো অবিবাহিত পুরুষদের ঘর এত সুন্দর সাজানো হতে পারে ওরা জানতেন না তাদের স্বামীরা তো জল গড়িয়ে না আমরা এখানেই বসছি আপনারা কি চা তুমি তৈরি করতে পারো হ্যাঁ বেশ ছেলেটি চলে গেলে সবিতা বললেন ভাইপোকে চাকরের মতো খাটায় মেয়েদের সঙ্গে মিশতে দেয় না ওটা কি বই সবিতা এগিয়ে গিয়ে টেবিল থেকে বইটা তুলল বিদ্যা সুন্দর এই বই পড়ছে খুব রস রসালো বই হুম বেশ অশ্লীল পড়েননি না ভারতচন্দ্রের গ্রন্থাবলী আছে আমার কাছে দেব পড়বেন বলতে বলতে টেবিলের কাছে গিয়ে ড্রয়ার টানলেন ছন্দা বাধা দিলেন সবিতা এই এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না একটা লোকের চরিত্র বোঝা যায় তার ড্রয়ার দেখে এ মা এগুলো কি বই তিনটে মলাঠিন চটি বই বের করলেন ছন্দা পড়লেন লাল ছায়া যুবতী বিধবা ভর দুপুরে শিহরণ লাল সায়ায় প্রথম পাতায় চোখ রাখলেন তিনি সঙ্গে সঙ্গে তার মুখে রক্ত জমল কোনো বইটা এগিয়ে দিলেন সবিতার দিকে সবিতা পড়তে আরম্ভ করলে ওঁরও একই দশা হল বললেন একই ছন্দা বললেন আমার শরীর কি রকম করছে মাথা ঝিমঝিম আমারও এরকম বই কেউ লেখে ছাপা হয় হয়েছে তো কেউ পড়ে পরে পড়ে দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নেয় নচ্ছার লোক বলে নচ্ছার এসব ওদের পড়াচ্ছে কি না কী জানে না পড়ায়নি মাথা নাড়ল ছন্দা পড়লে বাড়িতে এসে রসিয়ে বলতো চলো যাবে হ্যাঁ যা জানার হয়ে গেছে বইগুলো ড্রয়ারে ঢুকে রাখতে গিয়েও একটা বই বের করে নিল ছন্দা সবিতা জিজ্ঞাসা করলো ওটা পড়ে দেখব কেন পরে তা জানা দরকার ও তো টের পেয়ে যাবে একটা বই নেই পাক ভাইপোর মুখে শুনে বুঝতে পারবে না আমরা কারা বাইরে বেরিয়ে টের পেলেন রান্নাঘরে চা বানানো চলছে নিঃশব্দে বেরিয়ে এলেন ওরা তুমি আগে পড়ে নাও তারপর আমি পড়ব হঠাৎই তুমি বেরিয়ে এলো সবিতার মুখ থেকে কয়েক লাইন পরে শরীর ঘিন ঘিন করলেও রক্ত গরম ঠিক আছে কিন্তু কোথায় পড়ি বাড়ির সবাই তো তাকিয়ে দেখবে শোয়ার ঘরে দরজা বন্ধ করে ছন্দা হাসলেন দরজা বন্ধ করার চল উঠে গেছে দশ বছর আগে এখন সব সাদা পাতা কোনো আড়াল নেই হঠাৎ তো দরজা বন্ধ করা যায় না আমারও তাই দেখি আলমারিতে শাড়ির তলায় বইটা রেখে দিয়েছিলেন ছন্দা ভেবেছিলেন ভোরবেলায় যখন বিমলেন্দু অঘরে ঘুমিয়ে থাকেন তখন নিশ্চিন্তে পড়বেন কিন্তু মাঝরাতে ঘটনা ঘটে গেল বুকে ব্যথা বমি প্রবল ঘাম ছন্দাকে নার্সিংহোমে নিয়ে যেতে হলো জমে মানুষে টানাটানি বাহাত্তর ঘন্টা না গেলে জানা যাবে না কিছু খবর পেয়ে নার্সিংহোমে এসেছিলেন শক্তিব্রত বাবু এবং সুধাকর বাবু দুজনেই চিন্তিত ভরসা দিলেন বিমলেন্দুকে বিমলেন্দু ভেঙে পড়েছেন সারা জীবন রেলে চাকরি করায় সময় দিতে পারেননি স্ত্রীকে এরকম সতীসাধ্য স্ত্রীকে মর্যাদা দিতে পারেননি খবরটা পেয়ে ছটফট করছেন সবিতা তার বদ্ধ ধারণা ওই বই পড়েই ছন্দার শরীর খারাপ হয়েছে কিন্তু বইটা কোথায় স্বামীকেও বলতে পারছিলেন না চব্বিশ ঘন্টা পরে ডাক্তার কথা বলতে অনুমতি দিলেন বিমলেন্দু ফিসফিস করে জিজ্ঞাসা করলেন কষ্ট হচ্ছে না বইটা বই কি বই বলো এখন কি পড়তে পারবে আমি না সবিতাকে আলমারিতে ওকে দিয়ে দিও সুধাকরবাবুর স্ত্রীর নাম সবিতা তা বিমলেন্দু জানতেন না খোঁজ নিয়ে জানলেন বাড়ি ফিরে আলমারি ঘেঁটে আবিষ্কার করলেন ভর দুপুরে শিহরণ পাতা উল্টাতে তার কান গরম হল তবু পড়লেন পরে গা ঘিন ঘিন করে উঠল এই বই তার স্ত্রী পড়তেন তার স্ত্রীকে তিনি সতীসাধ্য বলে ভাবতেন কিন্তু বাবুর স্ত্রীও কি তাই তাঁকে এই বই দিতে বলেছেন ছন্দা সোজা বাবুর বাড়িতে চলে গেলেন বিমলেন্দু বিমলেন্দুবাবু বাবু তাকে দেখে অবাক আপ্যায়ন করলেন সবিতা ছন্দার খোঁজখবর নিলেন চা খেতে হলো কিন্তু কিছুতেই বইটা পকেট থেকে বের করতে পারলেন না তিনি সেদিন নার্সিং নার্সিংহোমে যাওয়ার পথে শক্তিব্রত বাবুর বাড়িতে এলেন তিনি আপনার তো এসব পড়ার অভ্যাস আছে রাখুন কি এ কী ভর দুপুরে শিহরণ এ বই আপনি কোথায় পেলেন প্রায় আর্তনাদ করে উঠলেন শক্তিব্রত বাবু কেন কি হলো আরে মশাই দুজন মহিলা সমিতি থেকে এসে বইটা চুরি করে নিয়ে গিয়েছিলেন আমি মহিলা সমিতিতে গিয়ে খোঁজ নিয়েছি ওরা কাউকে পাঠাননি মহিলা সমিতি ঘাবড়ে গেলেন বিমলেন্দু ভাইপোকে তাই বলেছিল দুজনেই বয়স্কা সে কি আরে মশাই আমার শোয়ার ঘরে ঢুকে টেবিলের ড্রয়ার খুলে নিয়েছে টাকা পয়সায় হাত দেয়নি এই জন্যেই বলি বিয়ে না করে ভালো আছি শক্তিব্রত বাবু জিজ্ঞাসা করলেন আপনি এটাকে কোথায় পেলেন রাস্তায় পরে উড়ে বাড়িতে রাখতে না পেরে রাস্তায় ফেলে দিয়েছে হয়ে গেল কি হয়ে গেল ঘাবড়ে গেলেন বিমলেন্দু এবার ওই দুই মহিলার বৃদ্ধ স্বামীরা বিপদে পড়বেন প্রৌঢ়ারা তরুণী হয়ে যাবেন আর বৃদ্ধরা সর্ষের ফুল দেখবেন হাসলেন শক্তিব্রত শক্তিব্রতবাবু নার্সিংহোমে গিয়ে দেখলেন সবিতা এসেছেন ছন্দাকে দেখতে ছন্দা আজ ভালো বেড়ে দিয়েছে ওরা এক মুহূর্তেই বুঝে গেলেন শক্তিব্রত বাবুর বাড়িতে কারা হানা দিয়েছিল সবিতা চলে গেলে স্ত্রীর পাশে টুল নিয়ে বসে গম্ভীর গলায় বললেন অবিবাহিত পুরুষের বাড়ি থেকে চুরি করে আনার মতো আর কিছু পেলে না ছন্দা তাকালেন চোখ বন্ধ করলেন লজ্জায় তারপর একটা হাত স্বামীর হাঁটুর উপর রেখে কাঁপা গলায় বললেন অসভ্য এতক্ষণ শুনলে সমরেশ মজুমদারের লেখা গল্প শিহরণ কেমন লাগলো গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম